সড়ক দুর্ঘটনায় লরি চালকের মর্মান্তিক মৃত্যুতে সমস্ত লরি চলাচল বন্ধ রেখে শ্রমিকরা এক স্মরণ সভায় মিলিত হয় জানা গেছে গত একত্রিশে মার্চ মলেনগর এলাকায় আনন্দনগর দশ নম্বর এলাকার লরি চালক রাকেশ দেবনাথ মলেনগর এলাকায় বালি বোঝায় লরি নিয়ে রাস্তার পাশে অন্তত চল্লিশ ফুট নিচে পড়ে গিয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছিল এবং আহত হয়েছিল আরও তিনজন বর্তমানে আহতরা জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে সড়ক দুর্ঘটনায় চালক রাকেশ দেবনাথের এই মর্মান্তিক মৃত্যুতে বুধবার সকালে কাঞ্চনমালা যুগল কিশোর নগর এবং গাবর্দির সমস্ত লরি চালক এবং শ্রমিকরা একত্রিত হয়ে কাঞ্চনমালার লক্ষ্মীছড়া স্কুল সংলগ্ন এলাকায় স্মরণ সভায় মিলিত হয় মাত্র দুশো টাকায় কম্পিউটার শেখুন গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টার মধুপুর মধুবাজার অফার চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে এই স্মরণসভায় লরি চালকরা এবং শ্রমিকরা তাদের সহকর্মী চালক রাকেশ দেবনাথের স্মরণে তার আত্মীয় সদ্গতির কামনায় এক মিনিট নিরবতা পালন করে সেদিন লরি চালকরা এবং শ্রমিকরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাকেশ দেবনাথের মর্মান্তিক মৃত্যুর কথা জানতে গিয়ে বলেন রাকেশ দেবনাথ তাদের সাথে গাড়ি তাই তার প্রতি সমস্ত লরি চালক এবং শ্রমিকদের একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছিল তাই তার এই মর্মান্তিক মৃত্যুকে তারা মেনে নিতে পারছে না এদিন তারা সমস্ত লরি চালক এবং শ্রমিকরা মিলে সামর্থ্য অনুযায়ী কিছু আর্থিক সাহায্য রাকেশ দেবনাথের পরিবারের লোকজনদের হাতে তুলে দেবে বলে জানিয়েছেন পাশাপাশি লরি চালকরা এবং শ্রমিকরা রাজ্যের পরিবহন মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন রাজ্য সরকার যেন রাকেশ দেবনাথের পরিবারের একজনকে সরকারি চাকরি প্রধান সহ কিছু আর্থিক সহযোগিতা প্রদান করে পাশাপাশি লরি চালকরা এবং শ্রমিকরা রাকেশ দেবনাথের স্মরণে বুধবার একদিনের জন্য লরি চলাচল বন্ধ রাখে তিন দুই হাজার পঁচিশ আনন্দনগর নাইন সেভেন জিরো নাইন আমাদের একজন ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে মারা গেছে বালুগাড়ি আজকে বালুগাড়ির লেবার ড্রাইভার সব মিললে তার জন্য আমরা একটু নিরাপত্তা পালন করছি এবং তাদের আহত আছে দুজন একজন মারা গেছে তাদের জন্য আমরা একটা আর্থিক সাহায্য তাদের বাড়িতে পৌঁছে দিই এবং আমি আমরা আশা করি ড্রাইভার এবং সবাই মিল্লা যে যাতে ত্রিপুরা রাজ্যের পরিবহন মন্ত্রী বাবু তাহলে যাতে ওই ফ্যামিলিটির পাশে থাকে আমি তাদের কাছে অনুরোধ করি যে ওই ফ্যামিলিটিতে যারা মারা গেছে তার বাড়িতে চারকি দেওয়া বা কি সাহায্য করা এই ধরনের জন্য মন্ত্রী একটু আগে তাদের সাথে তাদের বাড়িতে যা স্বর্ণ দেওয়া রাকেশ দেবনাথ নম্বর আনন্দনগর দশ নম্বর এটা লক্ষ্মীচড়া পাঞ্চমালা মাঠ স্কুমার্টফোন আমরা যে এখান থেকে রাবুদ্দি সবাই যত গাড়ি চলে এবং আনন্দনগর মলয়নগর যত গাড়ি সব গাড়ি আসতে ও ড্রাইভারের জন্য সব সমস্ত গাড়ির যে বদ্ধ আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একটি বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাপ কাঠি ంగ్ో రిపోర్యూజ్ త్రిపురా ట్వెంటీ ఫోర్